কাশ্মীরি কানি শাল বড়টা, এগুলো আমাদের কাছে অল্প কিছু পিসেস আছে, আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি ভার হয় না। এই তো দেখেন, এই হচ্ছে সামনের পার্টটা, কালারগুলো যেগুলো যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো এগুলো দেখাই দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখি আপনারা কানি শাল কিনা এটা বুঝতে পারবেন। হ্যাঁ, এটা কাশ্মীরি কানি শাল। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের কাজটা দেখে আপনারা বুঝে নেবেন এটা কাশ্মীরি কানি। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা 40 বাই 80 বড়টা, প্রাইস 2800 টাকা, প্রাইস 2800 টাকা। এখন আমাদের কাছে যেই কালারগুলো অ্যাভেলেবেল আছে দেখাই দিচ্ছি। আসলে একটা কালারের জন্য প্রচুর মেসেজ আসে তো, কিন্তু আমাদের অন্যান্য কালারগুলো এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট, এটাও হচ্ছে 40-80। আমি যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে 40-80 সাইজ, মানে সবচেয়ে বড়টা। 40-80 সাইজ মানে হচ্ছে সবচেয়ে বড়টা। প্রাইস 2800 টাকা। যে কালারগুলো দেখাচ্ছি এখন এই মুহূর্তে আমার কাছে শুধুমাত্র এই কালারগুলোই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্লুর মধ্যে। সামনে থেকে একটুখানি সুতার কাজটা দেখাও। এই হচ্ছে সুতার কাজটা, হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট বুঝে রাখবেন, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট বুঝে রাখবেন। এই হচ্ছে ব্লুটা, আর এই হচ্ছে ব্রাউন। এগুলো বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে হয়, কোনোটা পাতলা হয় কোনোটা ভারী হয়, এইগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু প্রাইসিংটা সেট হয়ে থাকে। ব্যাক পোর্শনটা, এটা সবচেয়ে বড় সাইজগুলা 2800 টাকা। আবার এই ফ্যাব্রিক্সটা একটু হালকার মধ্যে, এটাও আমরা 2800 টাকায় দিয়ে দিচ্ছি। এটাও 2000, নর্মালি এটা রেঞ্জটা একটু বেশি, কিন্তু আমরা এই প্রাইসেই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে 2800 টাকা, সাইজ 40-80, সাইজ 40-80। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, সাইজ 40-80, 40-80। এগুলো আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নাই তো, তো আপনারা একটু যেগুলো আছে এগুলোর মধ্যে থেকেই পছন্দ করবেন। গ্রিনটা দেখানো হয়েছে। ও, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে। এইগুলা কিন্তু লাইট ওয়েটের মধ্যে, হাতে নেওয়ার পর আপনি যদি ভারী টাইপের কিছু আশা করেন তাহলে এই শাল অর্ডার করবেন না, এইগুলো লাইট ওয়েটের মধ্যে হয়। এই যে এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে। কানিশালের স্পেশালিটি হচ্ছে ম্যাক্সিমামই এগুলো, এখানে যেগুলো দেখালাম কিছু লাইট ওয়েট আছে, যে একটু আছে হালকা ভারীর মধ্যে, ম্যাক্সিমামই যেগুলো লাইট ওয়েট ভালো ওম হয়, এটাই হচ্ছে কানিশালের স্পেশালিটি। তারপরেও অনেকে ভাবেন শাল মানে ভারী কিছু হইতে হবে, তারা প্লিজ না বুঝে মানে পাতলা বলবেন না, এগুলার স্পেশালিটি হচ্ছে এটা, এগুলো পাতলা টাইপের হয়। এই হচ্ছে আরেকটা, প্রাইস 2800 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা বড় সাইজটা, যারা মিডিয়াম নিতে চান মিডিয়াম আমাদের অন্যগুলো আছে, এটা বড় সাইজটা, এটা 40-80।